বিমান ব্যানার্জির বিরুদ্ধে, বিমান ব্যানার্জির বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে, আজকে জিহাদি হামলার বিরুদ্ধে, পুলিশি রাজের বিরুদ্ধে, সাতাশ তারিখ বারুইপুর এক্সপ্লোসিভ অভিযানে দলে দলে যোগ দিন, হিসাব হবে বন্ধুরা। আমি হটুগঞ্জে দেখেছি আপনাদের অনেক রক্ত ঝরেছে, অনেক রক্ত ঝরেছে। আমি আমার উপরে আক্রমণ করুক, মরতে একবার হবে, বাংলার জন্য মরতে রাজি আছি। আপনাদের রক্ত পড়ুক আমি চাই না, আপনাদের কারো রক্ত পড়ুক আমি চাই না, চাই না। এ পুলিশ আপনাকে নিরাপত্তা দেবে না, যে এলওপি কে দিতে পারে না, পঞ্চাশ জন এমএলএ কে দিতে পারে না, সিআরপিএফ সিআইএসএফ দর্শকের মতো দাঁড়িয়ে তাদেরকে কাজ করতে দেয় না। এ পুলিশ আপনারা গায়ের লোক অনেকবার অত্যাচার সহ্য করেছেন। রাষ্ট্রপতি শাসন চাই, রাষ্ট্রপতি শাসন চাই, রাষ্ট্রপতি শাসন চাই। Save democracy, save democracy, save democracy. চাই, রাষ্ট্রপতি শাসন চাই। Save democracy, save democracy, save democracy.
সংস্কৃতি হতে পারে না, একজন বিরোধী দলনেতা আসছেন।
কুড়ি বার বাঁশ দিয়ে গাড়িতে মেরেছে, বাইরে থাকলে মাথা চৌচির হয়ে যেত। আপনাদের সামনে আমি বলবো না, আমি আমরা আমাদের সিআরপি সিআইএসএফ আছে এমএলএদের, আমার কর্মীর কিছু নেই। এরা একুশে মার খেয়েছে, তেইশে মার খেয়েছে, আমি আর কাউকে মার খাওয়াতে রাজি নই। সাতাশ তারিখ বারুইপুর অভিযান, বারুইপুর অভিযান, উৎপল লস্কর আরো জোর বাঁধুন। পুরো BJP পরিবার আপনাদের সঙ্গে আছে। আপনারা কি কষ্টে ডেলি পার্টি করেন আজকে আমরা চোখে দেখে গেলাম। জয় জয় শ্রীরাম। হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও। আমি বলে গেলাম সাতাশ তারিখে আমি এদের বাড়ি থেকে বেরোতে দেবো না।
শওকত মোল্লা গুন্ডা পাঠিয়েছে,
কোন বাপ পুলিশ তোদের বাঁচায় আমি দেখবো। বিমান ব্যানার্জির বিরুদ্ধে, বিমান ব্যানার্জির বিরুদ্ধে, তৃণমূলের আজকে জিহাদি হামলার বিরুদ্ধে, পুলিশি রাজের বিরুদ্ধে সাতাশ তারিখ বারুইপুর বিপ্লবী অভিযানে দলে দলে যোগ দিন। হিসাব হবে বন্ধুরা। আমি হটুগঞ্জে দেখেছি আপনাদের অনেক রক্ত ঝরেছে, অনেক রক্ত ঝরেছে। আমি আমার উপরে আক্রমণ করুক, মরতে একবার হবে, বাংলার জন্য মরতে রাজি আছি। আপনাদের রক্ত পড়ুক আমি চাই না, আপনাদের কারো রক্ত পড়ুক আমি চাই না, চাই না। এ পুলিশ আপনাকে নিরাপত্তা দেবে না, যে এলওপি কে দিতে পারে না, পঞ্চাশ জন এমএলএ কে দিতে পারে না, সিআরপিএফ সিআইএসএফ দর্শকের মতো দাঁড়িয়ে তাদেরকে কাজ করতে দেয় না। এ পুলিশ আপনারা গায়ের লোক অনেকবার অত্যাচার সহ্য করেছেন। রাষ্ট্রপতি শাসন চাই। Save democracy, save democracy, save democracy.
এটা সংস্কৃতি হতে পারে না, একজন বিরোধী দলনেতা আসছেন।
কুড়ি বার বাঁশ দিয়ে গাড়িতে মেরেছে, বাইরে থাকলে মাথা চৌচির হয়ে যেত। আপনাদের সামনে আমি বলবো না, আমি আমরা আমাদের সিআরপি সিআইএসএফ আছে এমএলএদের, আমার কর্মীর কিছু নেই। এরা একুশে মার খেয়েছে, তেইশে মার খেয়েছে, আমি আর কাউকে মার খাওয়াতে রাজি নই। সাতাশ তারিখ বারুইপুর অভিযান, বারুইপুর অভিযান, মনোরঞ্জন উৎপল লস্কর, আরো জোট বাঁধুন, পুরো BJP পরিবার আপনাদের সঙ্গে আছে। আপনারা কি কষ্টে ডেলি পার্টি করেন আজকে আমরা চোখে দেখে গেলাম। জয় জয় শ্রীরাম। হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও। আমি বলে গেলাম সাতাশ তারিখে আমি এদের বাড়ি থেকে বেরোতে দেবো না। কোন বাপ পুলিশ তোদের বাঁচায় আমি দেখবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।